আলহামদুলিল্লাহ, আল্লাহর নেহমত, শুকরিয়া আদায় করি। জাতীয় ফল কাঁঠাল। দেখছেন, গাছটার গোড়ার থেকে ধরে আগা পর্যন্ত কাঁঠাল। আল্লাহ পাক রব্বুল আলামিন কত নেহমত দিয়েছে, কতগুলি কাঁঠাল, গাছটা ভর্তি। কে দিয়েছে? আল্লাহ। কার জন্য দিয়েছে? আদমের জন্য। সে আদম ওই আমরা বুঝি নাই। আদম ওই আমরা না বোঝার কারণে আমাদের দুঃখ দুর্দশা সবসময় বেশি লেগে থাকে। এই পৃথিবী থেকে যা কিছু সৃষ্টি করেছে আল্লাহ পাক, সব কিছু আদমের জন্য করেছে। তা আদম ওই আমরা বুঝি নাই, না বোঝার কারণে আমাদের দুঃখ দুর্দশা বেশি বেড়ে যায়। এই যে গাছটা, ছোট একটা গাছ, এই গাছটার গোড়ার থেকে আগা পর্যন্ত এইগুলি আল্লাহর নেহমত, জাতীয় ফল কাঁঠাল। আল্লাহ কার জন্য দিয়েছে? আদমের জন্য দিয়েছে। আবারও বলেছি, আদম আমরা আল্লাহর নেয়ামত খাইয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারি নাই, কারণ আমরা পাপ গুনাহ দিয়ে ভরে ফেলাইছি। হালাল পথে চলতে চাই না, হারাম পথে চলতে আমরা পছন্দ করি বেশি। তাহলে একটা কথা আছে না, আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও লড়ে না। এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি সম্পূর্ণ আদমের জন্য। তারপরে এই আদম কেন আল্লাহর কাছে আমরা বুঝি না, আল্লাহর কাছে আমরা বেইমানি করি, মুনাফিক করি, আল্লাহকে আমরা বিশ্বাস করি নাই। বিশ্বাস না কারণে আমাদের দুঃখ দুর্দশা বেশি বেড়ে যায়। তা আল্লাহ পাক দেখছেন, এই যে গাছটার মধ্যে আমি দেখাইছি আগা পর্যন্ত কাঁঠাল, এই গোড়ার থেকে দূরে এত বড় একটা নেহমত, জাতীয় ফল কাঁঠাল। শুধু তাই নয়, এই জাতীয় ফলের আরও গুণ আছে। আপনার এই জাতীয় ফল হলো প্রচুর পরিমাণ ভিটামিন, বিভিন্ন রোগের থেকে মানুষকে বালা মুসিবত উদ্ধার করে বিভিন্ন রোগ থেকে। এই কাঁঠালের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন ICC আছে। তাহলে আমরা এই ভিটামিন সি আছে, তাহলে এগুলি আমরা বিশ্বাস করি নাই, চেষ্টা করার কারণে। তারপরে কাঁঠাল হইলো আপনি নির্ভেজাল ফল, কাঁঠালের মধ্যে কোনো ভেজাল নাই, একদম ফরমালিন মুক্ত। এটার নাম হলো জাতীয় ফল কাঁঠাল। আমাদের বাংলাদেশে যেমন জাতীয় ফুল শাপলা, জাতীয় ফল কাঁঠাল, এগুলি আমাদের নেহমত। এই নেহমতগুলি একদম নির্ভেজাল, কোনো ভেজাল নাই। তা আমরা যেখানে আছে কাঁঠাল, এমন একটা ফল, নেহমতের ফল, কিন্তু সবসময় পাওয়া যায় না। আমাদের বাংলাদেশে পাওয়া যায় হলো জ্যৈষ্ঠী আষাঢ়ে 2-3 মাস পাওয়া যায়, পরে আর পাওয়া যায় না। তারপরে এই যে কাঁঠাল গাছটা আপনাদের সাথে শেয়ার করলাম, নেয়ামতগুলি এই যে গোড়ার থেকে ধইরা আগা পর্যন্ত আল্লাহ দিয়েছে এত বড় নেয়ামত। শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে আমরা। আল্লাহ, তুমি আমাদেরকে এত বড় নেয়ামত দিয়েছো, কার জন্য দিয়েছো? আদমের জন্য দিয়েছো। এই গোড়ার থেকে ধরে আগা পর্যন্ত, তার নাম হলো জাতীয় ফল কাঁঠাল। বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আমি কাঁঠালগুলো অবাক হয়ে গেছি। আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি, আল্লাহ তুমি আমাদেরকে যে নিয়ামত দিয়েছো, এই নিয়ামত খেয়ে যেন আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করতে পারি। হ্যাঁ, এই যে গাছটা কত ছোটো, এই ছোটো গাছটার থেকে এইভাবে উপরে উঠছে কাঁঠালগুলি, উপরে আছে গাছের আগা পর্যন্ত, দুই দিন আগা পর্যন্ত কাঁঠাল।
আল্লাহর কত বড় নেয়ামত, এই শুকরিয়া আদায় করার মতন ক্ষমতা আমার নাই। তারপরে বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম জাতীয় ফলে কাঁঠালে। কারো যদি ভালো লাগে, পছন্দ লাগে, দেখবেন। সবাই তো আর আমার দেখবেন না, এটা কিন্তু কথা না। তারপরে সবার জন্য দোয়া শুভকামনা রইল। আবারও বলেছি, এই গাছটা গোড়ার থেকে ধরে আগা পর্যন্ত আল্লাহ পাক এত নেয়ামত দিয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এটা হলো জাতীয় ফল কাঁঠাল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।